হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তা আজকে হচ্ছে খুব সুন্দর একটা ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা জানতে পারবে
omra hazz করার জন্য আমরা কোন মসজিদে গিয়ে এহরাম বেঁধেছি আর হচ্ছে রিয়াদে থেকে মক্কা যেতে আমাদের কত ঘন্টা সময় লেগেছিল।
তো আশা করি সবাই ভিডিওটি ফুল ওয়াচ করবে। তো এখন আসি হচ্ছে আমরা যেখান থেকে হজে যাওয়ার টিকিট কাটছি, মানে বাতা শহর। তো আমরা হচ্ছে বাতা শহরেই এখন আছি, এখনও মক্কা যাওয়ার উদ্দেশ্যে রওনা হই নাই। তো এখানে এসে হচ্ছে আব্দুর রহমান বাবা টিকিট নিতেছে। তো ওনারাই বলতেছে যে আপনার ছেলের এহরামের কাপড় নেবেন কিনা। তো আব্দুর রহমানের বাবা বলতেছে হ্যাঁ অবশ্যই নিব, ভালো থাকলে দিবেন। তো আব্দুর রহমানের জন্য হচ্ছে এহরামের কাপড়টা আমরা নিয়ে নিয়েছি এখান থেকেই। আর এহরামের কাপড়টা হচ্ছে আব্দুর রহমানের পঁয়ত্রিশ রিয়েল নিয়েছিল, কারণ ওইখানে গিয়ে কোথায় পাই বা খোঁজাখুঁজি, যেহেতু আমরা বাসে করে গিয়েছি আর সেখানে গিয়ে নেমে খোঁজাখুঁজি করা বা একটা কাপড় কেনা অনেক ফেরা, সেজন্য হচ্ছে এখান থেকে ওনারা বলার পর এখান থেকে আমরা কিনে নিয়ে গেছি। তো এখন হচ্ছে আমাদের টিকিট নেওয়ার পর আমরা যাচ্ছি আমাদের বাসের কাছে। আর মক্কায় যাওয়ার জন্য আমরা টিকিট কেটেছি হচ্ছে মাত্র চার দিনের। চার দিনের মধ্যে থেকে হচ্ছে আমাদের দুই দিন আসা যাওয়া আর দুই দিন হচ্ছে আমাদের মক্কা আর মদিনা আমাদেরকে দেখাবে। তো এখন আমরা যেই বাসে যাব ওই বাসেই হচ্ছে আমাদেরকে চার দিন রেখে তারপর আবার বাতা শহরে এসে নামিয়ে দিবে। রিয়াদ বাতা শহর থেকে আমাদের মক্কা যেতে সময় লেগেছিল চোদ্দ ঘন্টা। এর মাঝে হচ্ছে একবার আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছিলো, মানে বাসের চাকায় সমস্যা হয়ে গেছিলো। তো বাসের চাকা হচ্ছে ওনারা এটা চেঞ্জ করছে, দেন হচ্ছে আমাদেরকে জায়গায় জায়গায় বিশ মিনিট, পনেরো মিনিট বা দশ মিনিটের জন্য নামাইছে নামাজের জন্য। আমরা হচ্ছে ছয়টা দশে আমাদের বাস ছাড়ছিল, তো এর মাঝে হচ্ছে আমাদেরকে মাগরিবের নামাজ পড়াইছে, দেন হচ্ছে আবার সামনে নিয়ে এশারের নামাজ আদায় করাইছে। এর ভিতরে হচ্ছে দশ মিনিট সময় দিলে সবাই বাসে আইসা উঠতে উঠতে হচ্ছে আরও পাঁচ মিনিট বা দশ মিনিট লেট হয়ে যায়। এভাবে এভাবে হচ্ছে অনেক সময় আমাদের চলে গেছে। কিন্তু ভাতা থেকে হচ্ছে মক্কা যাইতে সময় লাগে কত, বারো ঘন্টা, কিন্তু ওই জায়গায় আমাদের সময় লেগেছিল চোদ্দো ঘন্টা। এটা লাস্ট বারো বারো ঘন্টা পর হচ্ছে আমরা মিকাতে এসে পৌঁছাইছি। তবে এটা হচ্ছে মিকাত মসজিদে যাওয়ার আগের একটা স্থান, এখানে নামিয়েছিল যারা যারা এহরামের কাপড় কিনে নাই তাদেরকে এহরামের কাপড় কেনার জন্য হচ্ছে এখানে বিশ মিনিট সময় দিয়েছিল। আর এই যে এটা হচ্ছে একটা ও হোটেল, আর এই হোটেলটা কিন্তু খুব সুন্দর। তো আমাদের আর এখান থেকে এহরামের কাপড় কেনা লাগে না, আমরা হচ্ছে একটু হাঁটাহাঁটি করলাম, কারণ আব্দুর রহমানের বাবার আর আব্দুর রহমানের আব্দুর রহমানের বাবা আগে ওমরা করছিল, সে এহরামের কাপড়গুলো ছিল। আর আব্দুর রহমানের জন্য তো আমরা শুরুতেই এহরামের কাপড় কিনে নিয়ে আসছিলাম, সেজন্য আর আমরা এখান থেকে কিনে নাই। তো আমরা হচ্ছে মিকাতে এসে পৌঁছে গেছি। মিকাতের এই মসজিদটার নাম কি সেটা আমি জানি না। এটা হচ্ছে আমরা প্রথম দিন ওমরার
যে এহরামটা বাঁধছিলাম, এই মসজিদ থেকে হচ্ছে আমাদের প্রথম ওমরার এহরামটা বাঁধা। এই মসজিদের সামনে আসার পর কি যে একটা শান্তি অনুভব হচ্ছে
আমি তোমাদেরকে অবশ্য বলে বোঝাতে পারবো না, যারা আসবে অবশ্যই তারা জানবে যে এখানে আসার পর কেমন একটা শান্তি অনুভব হয়। তা আমরা হচ্ছে এখানে আসছি, এখানে আসার পর আমরা গোসল করব, তারপর হচ্ছে নতুন কাপড় চোপড় পরবো, আর হচ্ছে আমি বোরকা চেঞ্জ করব। বোরকা চেঞ্জ করে হচ্ছে আমি এখানে দুই রাকাত নামাজ পড়ে তারপরে এহরাম বাঁধবো। এহরাম মানে কাপড় পরা নয়, এহরাম মানে হচ্ছে নিয়ত করা, মন থেকে আল্লাহর কাছে নিয়ত করা যে আল্লাহ আমি হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমি পাক পবিত্র হয়েছি, আমি এখন হজ করবো, আমার হজটা তুমি কবুল করে নিও। এহরাম বা বাঁধা মানে কাপড় পাল্টানো নয়, তবে হ্যাঁ পবিত্র, এইখান থেকে হচ্ছে পবিত্র হয়ে যাওয়া লাগে। তো আর আব্দুর রহমানের বাবা আর আব্দুর রহমান হচ্ছে ওনাদের পুরুষ টয়লেটে গিয়ে গোসল করে, ওরা ওদের কাপড় পাল্টে তারপরে এহরামের কাপড় বাঁধবে। মাশাআল্লাহ বাবা ছেলে হচ্ছে এহরামের কাপড় পরে একসাথে হাঁটতেছে। আমার কাছে কি যে ভালো লাগতেছিল, মানে আমার হাজব্যান্ডের চেয়েও বেশি ভালো লাগতেছিল আমার ছেলেকে। মাশাআল্লাহ আমার ছেলেকে যে কি কত কিউট লাগতেছিল এহরামের কাপড় পরে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানকে এত ছোট বয়সে হজ করার তৌফিক দান করছে। আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাসের দিকে, আর এখানে আমাদেরকে হচ্ছে সময় দিয়েছিল এক ঘন্টা। এক ঘন্টার ভিতর হচ্ছে গোসল নামাজ সারতে হবে, আর এর বেশি সময় হলে হচ্ছে আমাদেরকে এখানেই রেখে বাস চলে যাবে।
मम्मा को बताएंगे बैग टूट गया है ना, मम्मा को बताएंगे बैग टूट गया, ठीक है।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের সমস্ত কাজ শেষ করে এখন হচ্ছে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখান থেকে মক্কা যেতে হচ্ছে দুই থেকে তিন ঘন্টার মতো আমাদের সময় লাগবে। দেখো তায়েফ শহর, পাহাড়ের শহর, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর আমার এই ভিডিওটা হচ্ছে আমি বাস থেকে করেছি, কারণ চারপাশের পাহাড়গুলো আমার কাছে খুব ভালো লাগছিল, সেজন্য হচ্ছে আমার এই ভিডিওটা করা।
এই সেই তায়েফ নগরী, যে তায়েফবাসীরা আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে অজস্র রক্ত ঝরিয়েছিল। আর এই তায়েফ শহর হচ্ছে অভিশপ্ত একটা শহর। এখানে শুধু পাহাড় আর পাহাড়, এখানে কোনো বাড়িঘর নেই। বাড়িঘর থাকলে হচ্ছে একদম ছোট ছোট বাড়িঘর, অনেক দূরে দূরে, আশেপাশে কোনো বাড়িঘর নেই। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আল্লাহ হাফেজ।